এই কথা কুরআনের, এই কথা এক প্রতিজ্ঞার, এই কথা সেই বছরের যে বছরটিকে ইতিহাসে বলা হয় aam al fil বা হাতির বছর।
আমি কাবাকে ভেঙে চুরমার করে দেব। মক্কার ওই মাটির ঘরের অস্তিত্ব আমি নিজের হাতে মুছে ফেলব। অবশ্যই আমার হুজুর, কেন নয়? আপনার শক্তির সামনে কে দাঁড়াবে?
এই কথা সে অহংকারী শাসকের যে আল্লাহর ঘরকে ধুলয় মিশিয়ে দেওয়ার ভয়ঙ্কর ইচ্ছা পোষণ করেছিল।
কত চমৎকার আমার এই গির্জা আল কুল্লাইস! এবার বিশ্ববাসী দেখবে আমি আব্রাহা, ইয়েমেনের শাসক, আর আমার এই সুরম্য প্রাসাদ কেড়ে নেবে মক্কাবাসীর পায়ের নিচের মাটি। এখন থেকে এটাই হবে মানুষের নতুন কাবা।
এই কথা সূরা ফিলের। যখনই কুরআনের এই সূরাটের অনুবাদের আওয়াজ কানে বাজে, বিশ্বাস করুন আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়।
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
তুমি কি দেখনি তোমার পালনকর্তা হাতিওয়ালাদের সাথে কি আচরণ করেছিলেন? আমরা তো সবাই জানি আল্লাহ হাতিওয়ালাদের সাথে কি করেছিলেন, কিন্তু আফসোস আমাদের মধ্যে খুব কম মানুষই জানেন কেন তিনি এমনটা করেছিলেন। আর চোদ্দশো বছর আগের এই ঘটনাটি আজ আমাদের জীবনে কি শিক্ষা দেয়? আসুন ইতিহাসের ধুলো ঝেড়ে সেই ঘটনার গভীরে প্রবেশ করি।
أحب الوفاء بشتى الصور، أحب الوفي.
অনেক মুফাসসির ও স্কলারদের মতে মক্কায় এই সূরা নাজিল হওয়ার একটা বড় উদ্দেশ্য ছিল কুরাইশদের বিবেককে জাগিয়ে তোলা। আল্লাহ যেন তাদের বলছেন, আজ যে তোমরা এতিম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করছ, তিনি তো সেই রবেরই বার্তা নিয়ে এসেছেন যিনি মাত্র কিছুদিন আগেই তোমাদের চোখের সামনে কাবাকে বিশাল এক বিপদ থেকে রক্ষা করেছিলেন।
শুনেছ, মোহাম্মদের বার্তা চারদিকে ছড়িয়ে পড়ছে, মানুষ দলে দলে তার উপর ঈমান আনছে।
আব্রাহা, ঘটনাটি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের। তখনও আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়নি। ইয়েমেনের শাসক আব্রাহা তখন ক্ষমতার তুঙ্গে।
সে সানা এক বিশাল গির্জা বানালো, সোনা রূপো দিয়ে মোড়ানো সেই ইমারত। তার উদ্দেশ্য একটাই, ব্যবসা আর তীর্থযাত্রীদের মক্কা থেকে সরিয়ে ইয়েমেনে নিয়ে আসা।
দেখবে সেনাপতি, এই গির্জা ইয়েমেনের নতুন ভাগ্য লিখবে। মানুষ আর ওই মক্কার রুক্ষ মরুভূমিতে যাবে না।
কিন্তু সময় বালির মতো হাত থেকে ফসকে গেল। কাবার শান ও মান এতটুকু কমল না। প্রতিদিন ভোরে দূর দূরান্ত থেকে কাফেলা মক্কার অলিগলিতে প্রবেশ করত। মক্কার বাজারে সেই কোলাহল ছিল কাবার বরকতেরই প্রমাণ।
মক্কার বাজারে সব পাওয়া যায় ভাই। এই মাটির পাত্রগুলো দেখুন, কি দারুণ! ঠিক বলেছ, হিন্দুস্তানের মশলা থেকে শুরু করে মক্কার খেজুর সবই এখানে সেরা।
মক্কার এই রমরমা অবস্থা দেখে আব্রাহার বুকে হিংসার আগুন জ্বলে উঠল। তার সোনার গির্জা খালি পড়ে থাকে আর মানুষ দলে দলে মক্কা সেই কালো পাথর আর মাটির ঘরের দিকে ছুটে যায়।
বুঝতে পারছি না সেনাপতি, মানুষ ওই মাটির ঘরের দিকে কেন যাচ্ছে? আমি নিজে অবাক হয়ে যাচ্ছি। হুজুর, চোখ তো সবার আপনার গির্জার দিকেই যায়, কিন্তু মন মন তো সবার কাবার দিকেই টানে।
এই হিংসা আব্রাহাকে পাগল করে দিল। একদিন গভীর রাতে সে সিদ্ধান্ত নিল,
সেনাপতি, কাবাকে মেটাতে হবে। যতদিন ওই কাবা থাকবে আমার এই গির্জা কখনো বিখ্যাত হবে না। কিন্তু একটা কারণ চাই, যুদ্ধের একটা অজুহাত চাই।
আর অজুহাতও জুটে গেল। ইতিহাসবিদরা বলেন, বনু কিনানা গোত্রের এক লোক বা মক্কার কিছু যুবক ক্ষোভের বশে ইয়েমেনে গিয়ে আব্রাহা সেই জাঁকজমকপূর্ণ গির্জায় মলমূত্র ত্যাগ করে সেটিকে অপবিত্র করে আসে।
আমার গির্জা, আমার সম্মান, কে করেছে এই কাজ? আমি প্রতিজ্ঞা করছি, আমি মক্কার কাবাকে ধুলোয় মিশিয়ে তবেই দম নেব।
আব্রাহা প্রায় ষাট হাজার সৈন্য আর বিশাল এক হাতির বহর নিয়ে মক্কার দিকে রওনা হলো। তার বাহিনীর সামনে ছিল মাহমুদ নামের এক বিশাল হাতি। মক্কার কাছাকাছি পৌঁছে তার সৈন্যরা মক্কার গ্রামবাসীর গবাদি পশু লুট করল, যার মধ্যে নবীজির দাদা আব্দুল মুত্তালিবের দুশোটি উটও ছিল।
ইয়া আল্লাহ, এত বড় জানোয়ার তো জীবনেও দেখিনি, এ তো পাহাড়ের সমান হাতি।
চলো সবাই পাহাড়ে আশ্রয় নিই। এই বাহিনীর সাথে যুদ্ধ করা আমাদের সাধ্যের বাইরে।
সবাই পালালো, কিন্তু কাবার খাদেম আব্দুল মুত্তালিব সাহস হারাননি। তিনি সোজা আব্রাহার তাঁবুতে হাজির হলেন। আব্রাহা ভাবল, মক্কার নেতা নিশ্চয় কাবা রক্ষার জন্য ভিক্ষা চাইবে।
আব্দুল মুত্তালিব, যদি কাবার প্রাণভিক্ষা চাইতে এসে থাকো তবে ফিরে যাও। আমি ওটা ধ্বংস না করে ফিরব না।
আমি এখানে কাবার কথা বলতে আসিনি। আপনার সৈন্যরা আমার দুশো উট ধরে এনেছে। আমি আমার উটগুলো ফেরত চাই।
আমি এসেছি তোমার বংশের সম্মানের প্রতীক ওই ঘর ভাঙতে, আর তুমি সামান্য উট নিয়ে চিন্তিত। তুমি কি কাবার নিরাপত্তা চাও না?
আমি উটের মালিক, তাই উটের খোঁজ করছি। আর ওই ঘর কাবা, ওটার একজন মালিক আছেন, তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন। আব্রাহার রাগে অন্ধ হয়ে গেল। সে উট ফেরত দিয়ে হুঙ্কার ছাড়ল,
আজ তোমার রবও আমার হাত থেকে এই ঘরকে বাঁচাতে পারবে না। কাল ভোরেই সব শেষ হবে।
পরদিন ভোর হল। মক্কার বাতাস যেন ভয়ে স্তব্ধ হয়ে আছে। আব্দুল মুত্তালিব কাবার দরজার ধরাধরে শুধু কাঁদছেন আর দোয়া করছেন,
হে আল্লাহ, মানুষ তার নিজের ঘর রক্ষা করে, তুমিও আজ তোমার ঘর রক্ষা করো। ওরা তোমার বিরুদ্ধে ক্রুশ নিয়ে এসেছে, ওদের ক্রুশ যেন আজ জয়ী না হয়।
অন্যদিকে আবরাহা তার হাতির পিঠে চড়ে বসল। আক্রমণ করো, গুড়িয়ে দাও সবকিছু। কিন্তু তখনই ঘটল এক অভাবনীয় ঘটনা। যেই হাতিটি অর্থাৎ মাহমুদ এতক্ষণ চনমনে ছিল, কাবার দিকে মুখ ফেরাতেই সে বসে পড়ল।
ওঠ, ওঠ মাহমুদ, সামনে চল।
শত চাবুক মেরে বল্লম দিয়ে খুঁচিয়েও তাকে একচুল নড়ানো গেল না। কিন্তু যখনই তার মুখ ইয়েমেনের দিকে ঘোরানো হতো, সে দৌড়াতে চাইত। আর ঠিক তখনই আকাশ কালো হয়ে গেল।
ওটা কি মেঘ?
না, ওগুলো তো পাখি, লাখে লাখে পাখি।
দিগন্ত জুড়ে ধেয়ে এলো ঝাঁকে ঝাঁকে পাখি। তাদের ঠোঁটেও পাঞ্জায় ছিল মটরশুঁটির মতো ছোট ছোট পাথর। আল্লাহর নির্দেশে তারা সেই পাথর বর্ষণ শুরু করল।
পালাও, সবাই পালাও, আকাশ থেকে আগুন ঝরছে।
পাথরগুলো ছিল বুলেটের চেয়েও ভয়ঙ্কর। যার গায়ে লাগছিল তার শরীর ভেদ করে মাংস গলে গিয়ে হাড় বেরিয়ে আসছিল। আব্রাহার বিশাল বাহিনী মুহূর্তের মধ্যে ছিন্ন ভিন্ন হয়ে গেল। আল্লাহ তাদের অবস্থা এমন করলেন যেন তারা চিবানো ঘাস বা ভুসি। আসুন এবার সূরাটির গভীরে প্রবেশ করি। সিনেমার মতো দৃশ্যটি কল্পনা করুন। আলাম তরা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, অর্থ, তুমি কি দেখনি তোমার পালনকর্তা হাতিওয়ালাদের সাথে কি আচরণ করেছিলেন? এখানে আল্লাহ প্রশ্ন করছেন, কিন্তু উত্তরটার মধ্যেই আছে। অনেকটা মতন মা যেমন বলেন, আমি কি তোকে বড় করিনি? মানে অবশ্যই করেছি। আল্লাহ কুরাইশদের স্মরণ করিয়ে দিচ্ছেন তার ক্ষমতার কথা। ওয়া আরসালা আলাইহিম তৈরন আবাবিল, অর্থ, এবং তিনি তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন। ছোটবেলায় আমরা ভাবতাম আবাবিল বোঝে কোনো পাখির নাম। আসলে আরবিতে আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে বা দলবদ্ধভাবে এসেছিল। অর্থাৎ নাম না জানা সাধারণ পাখিরা গ্রুপ বেঁধে এসেছিল। এটা আমাদের ঐক্যের শিক্ষা দেয়। তরমিহিম বিহিজারতিম মিন সিজ্জিল, অর্থ, যারা তাদের উপর পোড়ামাটির কঙ্কর নিক্ষেপ করছিল। সিজ্জিল মানে পোড়ামাটির শক্ত পাথর। আল্লাহ চাইলে পাহাড় ফেলে দিতে পারতেন, কিন্তু তিনি তুচ্ছ মাটির কণা দিয়ে বিশাল হাতি ও বাহিনীকে ধ্বংস করে বুঝিয়ে দিলেন আল্লাহর শক্তির সামনে অহংকারের কোনো স্থান নেই। এই ঘটনার মাত্র পঞ্চাশ দিন পর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। সহি হাদিস ও সিরাতের কিতাব যেমন আর রহিকুল মাখতুম অনুযায়ী এই অলৌকিক ঘটনার প্রভাবে মক্কাবাসী এতটাই ভীত ও অভিভূত হয়েছিল যে পরবর্তী প্রায় দশ বছর তারা মূর্তি পূজা ছেড়ে এক আল্লাহর ইবাদত করেছিল।
আজকের দিনে এই সূরার প্রাসঙ্গিকতা কি? আমাদের জীবনে অনেক আবরাহা আসে, কখনো হতাশা হয়ে, কখনো বিপদ হয়ে, কখনো বা জালিম শাসক হয়ে। সূরা ফিল আমাদের শেখায় তাওয়াক্কুল বা ভরসা। আব্দুল মুত্তালিব যেমন নিজের সর্বোচ্চ চেষ্টার পর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছিলেন, আমাদেরও তাই করতে হবে। মনে রাখবেন, আপনার রব সেই একই রব যিনি আবাবিল পাঠিয়ে কাবা রক্ষা করেছিলেন। তিনি আজও আপনাকে সাহায্য করতে সক্ষম, হয়তো কোনো বিশাল বাহিনী দিয়ে নয়, বরং এমন কোনো উৎস থেকে যা আপনি কল্পনাও করেননি। আসুন আমরাও আবাবিল পাখির মতো ঐক্যবদ্ধ হই, ছোট ছোট প্রচেষ্টার মাধ্যমে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে কোরআনের এই বার্তা সবার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أحب الوفاء بشتى الصور، أحب الوفي.